আসসালামু আলাইকুম। আপনারা আমি দেখছি অনেকে বেশিরভাগ কমেন্ট করেন যে ভাইয়া আমরা কিভাবে IELTS ছাড়া ইউকেতে আসবো, এটার আসার ওয়েটা কি। তো এই সম্বন্ধে আমি ভিডিও আজকে আর কি মেক করবো। আর আপনারা জানেন আমার চ্যানেলের নতুন নাম আমি চেঞ্জ করছি, এখন হচ্ছে আমার চ্যানেলের নাম হচ্ছে শাকিল ব্লগ ইউকে। আর আগে ছিল হচ্ছে প্রক্সি গেমার, এই নামটা আমি চেঞ্জ করছি যেহেতু আমি খুব মিস করবো প্রক্সি গেমারে। এখন তার গেমের ভিডিও বানাইতে পারবো না, এখন থেকে তো আমি ব্লগই দিব বেশিরভাগ রেগুলার। সো আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে এই যে সময় আর কি মেনটেন করতে পারি না। তো যাই হোক, আমি প্রতিনিয়তের মতো food delivery দিয়ে দিই আপনাদের সাথে এই সম্বন্ধে, এই যে IELTS-এর বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা কীভাবে IELTS ছাড়া আসতে পারবেন বা আমি কীভাবে IELTS ছাড়া আসছি, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। So let's go and start this video. আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ হচ্ছে আপনারা বেশিরভাগ এই জিনিসটা বেশিরভাগ আমি প্রশ্ন দেখছি করে সবাই যে ভাই IELTS ছাড়া কি যাওয়া সম্ভব কিনা। আমি যখন ইউকেতে আসি, আমিও এর আগে এই বিষয়টা নিয়ে খুব চিন্তার মধ্যে ছিলাম আর কি, এই বিষয়টা নিয়ে যে IELTS ছাড়া যদি যাইতে পারি অনেক ভালো হয়। দেখা যায় যে অনেকে তো IELTS দিতে পারে না, অনেকের তো আপনার লেখাপড়া কম থাকে বা স্টাডি কম থাকে বা বিভিন্ন প্রবলেম থাকে, থাকার কারণে IELTSটা থাকে না। তো উইথাউট IELTS ছাড়া মানে কীভাবে আসা যায় ইউকেতে, তো কীভাবে আসবেন বা আসলে কি সম্ভব নাকি, এই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি প্রতিনিয়তের মতো আজকে ডেলিভারিতে বেরোইছি এবং অর্ডার দিব, পাশাপাশি আপনাদের সাথে কথা বলবো। আর আমার ভিডিও কিন্তু এত বেশি বড় হয় না, তো দয়া করে প্লিজ আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর দেখার পর একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমার চ্যানেলের নতুন নাম চেঞ্জ করছি শুধু আপনাদের জন্য, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো কিন্তু দেই, আমি কিন্তু ব্যস্ত থাকি সবসময়। আর আপনারা যারা আমার সাথে কথা বলার ইচ্ছা আছে আপনারা আমার ফেসবুকে নক দিবেন, ফেসবুকের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখানে যেয়ে আপনারা ফলো দিয়ে অবশ্যই আমাকে নক দিবেন। তো আপনারা আমার সাথে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবেন। আর আমি সবসময় সবাই হেল্প করার মানে ট্রাই করি, কারণ আমি চাই সবাই আসুক, প্রত্যেকটা দেশে যাক, অবশ্যই উন্নত জীবন সবাই পাক, এটাই আমার মন থেকে দোয়া করি। এই জন্য আমি সবসময় আপনাদেরকে সহযোগিতা করি। তো যে আজকের যে টপিক হচ্ছে IELTS ছাড়া কীভাবে আসবেন। দেখেন, আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন IELTS দরকার, যদি কোনো ওয়ার্ক পারমিটে আসেন তাও আপনার IELTS দরকার, যদি ভিজিট বিষয়ে আসেন তাহলে কিন্তু IELTS কোনো প্রয়োজন হয় না। এই যে দুইটা ক্যাটাগরিতে বললাম, স্টুডেন্ট আর ওয়ার্ক বিষয়তে আপনার IELTS must be লাগবে। এখন আমি কিন্তু IELTS ছাড়া কিন্তু আসছি, আমি কোনো IELTS দেই নাই, উইথাউট IELTS ছাড়া কিন্তু আমি ইউকেতে আসছি, আমার কোনো IELTS-এর কোনো প্রয়োজন হয় নাই। এখন বলবেন বা যে ভাই কীভাবে আপনি IELTS ছাড়া আসলেন। আমার যে ভিসার ক্যাটাগরি ছিল রেস্টুরেন্টের ভিসা ছিল, তো আমার ওয়াইফ হচ্ছে ছিল মেইন আর কি, যে ভিসার যে হোল্ডার আর কি। সো আমি অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে আমি আসছি, আমার কোনো IELTS-এর কোনো প্রয়োজন হয় নাই। এরকম যদি আপনার যদি ওয়াইফ থাকে বা ধরেন দুইজনের মধ্যে যে কোনো একজনে IELTS দিতে হবে মাস্ট বি। যার নামে ভিসা উঠবে তার কিন্তু মাস্ট বি IELTS থাকতে হবে। এখন আপনার ওয়াইফ যদি থাকে, আপনার ওয়াইফকে IELTS করালেন আর আপনি কিন্তু IELTS ছাড়া আসতে পারলেন আপনার ওয়াইফের সাথে, দুইজন কিন্তু একসাথে আসলেন। দেখেন একজনের কিন্তু IELTS প্রয়োজন হয় নাই, আরেকজনের কিন্তু প্রয়োজন হলো। এইভাবে কিন্তু আসা যায়, মানে একজনের IELTS ছাড়া কিন্তু আসতে পারবেন। যে ডিপেন্ডেন্ট থাকে বা স্পাউস বলেন, সে যদি সাথে করে আসে তো কিন্তু IELTS-এর কোনো প্রয়োজন হয় না, মানে দুইজন যদি একসাথে যদি আসে। তো আমিও সেমভাবে আসছি, আমার কোনো IELTS-এর কোনো প্রয়োজন হয় নাই। তো এইভাবে সিস্টেম আর কি। আর হচ্ছে আপনি যদি আরেকটা হচ্ছে আপনার যে ধরেন অনেকে দেখবেন যে ভিডিওর মধ্যে ভুলভাল তথ্য দিয়ে থাকে যে ভাই আপনি IELTS ছাড়া যেতে পারবেন ওয়ার্ক ভিসাতে, আপনার কোনো IELTS থাকবে না। আমি এরকম অনেক দেখছি, অনেক দালালরা দেখছে যে IELTS ছাড়া পাঠায় দিবে, কোনো IELTS-এর কোনো প্রয়োজন হবে না, ওয়ার্ক ভিসাতে পাঠায় দিবে, এখানে আসার পর অনেক টাকা ইনকাম হবে। এইসব জিনিসে কখনো কান দিবেন না, অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবেন। আর এই হচ্ছে আমি যে বলছি IELTS ছাড়া আপনি এইভাবে আসতে পারবেন, আমি যেইভাবে আসছি, মানে আপনি আপনার ওয়াইফের সাথে আসলেন বা যে সকল বোনেরা আছে তারা তাদের হাজব্যান্ডের সাথে আসতে পারবে। মানে মেইন অ্যাপ্লিক্যান্ট যে ছিল তার কিন্তু IELTS must be লাগবে, আর সাথে যে আসবে অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে বা ওয়াইফ হিসাবে তার কিন্তু IELTS-এর কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক, এই ছিল আর কি ভিডিও। তো অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার বেশি বেশি করে অ্যাপ্রিসিয়েট করবেন। আর আমার যে সকল ভিডিওগুলো আছে ওগুলো চেক করবেন, আমার কিন্তু সব ধরনের ভিডিওতে দেওয়া আছে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল যাতে সবার মনের আশা আল্লাহ পূরণ করেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।